আসসালামু আলাইকুম। এই হচ্ছে বিটরুট। বিটরুটের উপকারিতা সম্পর্কে সবাই জানা আছে। এটা হচ্ছে বিটরুটে আমরা জুস বানাবো। জুস বানিয়ে আপনাদের দেখাবো যে এটা কিভাবে জুস বানায়, ঠিক আছে। এই বিটরুট কাটা হয়েছে, আমরা সবগুলো জুস বানাবো। দেখা যাক এখন কিভাবে বানাই, দেখতে থাকো। হালকা পরিমাণ পানি দিলাম, এই ছেড়ে দিলাম বিটরুট। দেখেন পানি পিছে লাল হয়ে গেছে। এটা দেখতে অনেক সুস্বাদু, কিন্তু কাঁচা খেতে আমার কাছে ভালো লাগে না। দিয়ে নেব ধনিয়া পাতা, দিব লেবুর রস, দিয়ে দিব লবণ, দিলাম বিট লবণ, বিট লবণ। এই হচ্ছে চিনি, পরিমাণ মতন চিনি দিয়ে নেব। এই হচ্ছে জুস, জুস হয়ে গেছে, বিটরুটের জুস। দেখেন আমাদের জুস হয়ে গেছে, আর নিয়ে চলে গেছে। আমরা ছোট করে একদম জুস বানানো শেষ। এই যে লাল টকটকা অনেক বিটরুটের এটা হচ্ছে জুস, ঠিক আছে। এই দেখেন আমরা এটা দুইটা কাটলাম না,
তিনটে।
তিনটা কাটছি না। এই যে এই হচ্ছে অবশিষ্ট তিনটে, ঠিক আছে। এটা কিন্তু খাওয়া যায়, যেহেতু এটা সম্পূর্ণ আমরা এটা রেখে দিয়েছি। এই যে দেখেন একদম তিনটা বিটরুটের জুস।